মার্চ মাসের প্রথম সপ্তাহে কোন রাশির লটারি-ভাগ্য কেমন থাকবে? খোঁজ দিলেন জ্যোতিষী। লটারি জেতা না জেতা ভাগ্যের ব্যাপার। কোন সময় আপনার ভাগ্যে প্রাপ্তিযোগ রয়েছে, কখন নেই, সেটা জানতে পারলেই লটারির টিকিট কাটা সহজ হয়ে যায়। এই ক্ষেত্রে টাকা কড়ি লোকসানের আশঙ্কাও অনেকটা কমে যায়। জ্যোতিষীর থেকে জেনে নিন মার্চ মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে কোন কোন রাশির লটারি প্রাপ্তির যোগ রয়েছে। মেষ। মার্চ মাসের প্রথম সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা খুব ভেবেচিন্তে লটারির দিকে এগোবেন। খুব মন চাইলে সপ্তাহের শেষের দিকে লটারি কেটে দেখতে পারেন। শুরুর দিকে ভুলেও লটারি কাটতে যাবেন না। বৃষ। এই সপ্তাহের মধ্যভাগটা বৃষ রাশির জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষভাগে একেবারেই লটারি কাটতে যাবেন না। লাভের বদলে লোকসান হয়ে যাবে। মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে অর্থপ্রাপ্তির থেকে খরচ হওয়ার আশঙ্কা বেশি রয়েছে। লটারি কাটার হলে ভেবেচিন্তে কাটবেন। কর্কট। এই সপ্তাহে কর্কট রাশির জন্য আয় ব্যয় সমান দেখা যাচ্ছে। এই কথাটা মাথায় রেখে লটারির দিকে এগোন। সিংহ। সিংহ রাশির অর্থভাগ্য খুব একটা খারাপ নেই। ভাগ্য যাচাই করে দেখতে চাইলে সপ্তাহের যে কোনো সময় একবার লটারির টিকিট কেটে দেখতে পারেন। কন্যা। এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের লটারি কাটা উচিত হবে না। লাভের বদলে লোকসান হয়ে যাওয়ার আশঙ্কাই বেশি। তুলা। তুলা রাশির ব্যক্তিরা এই সপ্তাহের শুরুতে একবার চেষ্টা করে দেখলেও শেষের দিকে একেবারেই লটারির টিকিট কাটবেন না। বৃশ্চিক। এই সপ্তাহের শেষের দিকটা বৃশ্চিক রাশির জন্য বেশ শুভ, সেই সময় চেষ্টা করে দেখতে পারেন। ধনু। ধনু রাশির জাতক জাতিকারা কম অঙ্কের হলেও গোটা সপ্তাহের যে কোনো সময়ে একবার লটারি কেটে দেখতে পারেন। ভালো প্রাপ্তিযোগ রয়েছে। মকর। মার্চ মাসের প্রথম সপ্তাহের পুরোটাই মকর রাশির জন্য শুভ। সপ্তাহের যে কোনো সময় লটারির টিকিট কেটে দেখতে পারেন। কুম্ভ। কুম্ভ রাশির জন্য সপ্তাহের মধ্যভাগটা বেশ শুভ রয়েছে, সেই সময় লটারি কাটতে পারেন। মীন। এই সপ্তাহে মীন রাশির ভালো প্রাপ্তিযোগ নেই। লটারির থেকে দূরে থাকাই ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।